হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব মুরগির বাচ্চা চাপা লাগার কারণ কি এবং চাপা লেগে যেন মারা না যায় সেক্ষেত্রে কি করণীয়। আপনারা যারা মুরগি পালন করেন অনেক সময়ই দেখা যায় যে হচ্ছে মুরগির বাচ্চা একসাথে অনেকগুলো চাপা লেগে, অর্থাৎ একটি মুরগির উপর আরেকটি মুরগি উঠে মুরগি কিন্তু অনেকগুলো মারা যায়। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মুরগির বাচ্চা যেন চাপা না লাগে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে চাপা লেগে মুরগি মারা গেলে অনেক কষ্ট হয়, কারণ অনেক সময় অসুস্থ হয়ে মুরগি মারা গেলে অতটা কষ্ট হয় না, কিন্তু যখনই চাপা লেগে বিনা কারণে মুরগি মারা যায় সেটা কিন্তু অনেক কষ্টের একটি কারণ। এই জন্য যদি আপনারা কিছু বিষয় সতর্কতার সাথে অবলম্বন করেন, আশা করি আপনাদের মুরগির বাচ্চা চাপা লাগবে না। এখন আপনাদেরকে বুঝতে হবে আসলে মুরগির বাচ্চা চাপা লাগার কারণ কি। যখন আপনারা কারণ বুঝতে পারবেন তখন কিন্তু আপনারা এই বিষয়গুলো সতর্কতা সাথে দেখতে পারবেন। প্রধান কারণ হলো মুরগির বাচ্চা চাপা লাগার, সেটা হলো যদি তাপ কম হয়, অর্থাৎ যখনই মুরগির বাচ্চা ব্রুডিংয়ে বা যেখানে রাখবেন জায়গাটায় যদি তাপ কম লাগে, অর্থাৎ প্রচণ্ড শীত লাগে, তখনই কিন্তু মুরগি গরমের জন্য এক জায়গায় জড়ো হবে এবং একটির উপরে আরেকটি উঠে যাবে। এতে কিন্তু মুরগি চাপা লেগে একসাথে অনেকগুলো মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায় এবং এরকম ঘটনা প্রায় খামারেই কিন্তু হয়ে থাকে। তো আপনারা অবশ্যই সবসময় মুরগি যেখানে রাখবেন জায়গাটা সুন্দর করে যেন তাপমাত্রা থাকে, অর্থাৎ গরম থাকে, সে বিষয়ে লক্ষ্য রাখবেন। প্রয়োজনে যদি কারেন্ট না থাকে, অনেক সময় কিন্তু কারেন্ট না থাকার জন্য এই সমস্যা হয়ে থাকে, এতে কিন্তু আপনারা অবশ্যই যখন কারেন্ট থাকবে না তখন বিষয়টা লক্ষ্য রাখবেন এবং মুরগি যখন চাপা লাগবে কোনো কিছু দিয়ে আপনারা এগুলো ছাড়িয়ে দিবেন এবং অবশ্যই তাপমাত্রা বাড়ানোর চেষ্টা করবেন। আরেকটি কারণ সেটা হলো যদি কোনোভাবে খামারের আশেপাশে বা মুরগি রাখার জায়গায় আশেপাশে যদি কোনোভাবে শব্দ হয়, অর্থাৎ বিকট যখন শব্দ হবে তখন কিন্তু মুরগির বাচ্চা ভয়ে এই একসাথে অনেকগুলো চাপা লেগে যায় এবং হচ্ছে এই জন্য এই বিষয়টাও আপনাদেরকে সতর্কতার সাথে দেখতে হবে যেন মুরগির রাখার জায়গায় আশেপাশে কোনোভাবে শব্দ না হয়, অর্থাৎ বিশেষ করে বাচ্চা অবস্থায়। আরেকটি প্রধান কারণ সেটা হলো, এটাও কিন্তু প্রায় খামারে হয়ে যায়, সেটা হলো অনেক সময় রাতে বা দিনেও কোনো পশু বা জীবজন্তু বাইরে থেকে, বিশেষ করে শিয়াল, মুরগির বাচ্চাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করে। সেই ক্ষেত্রেও কিন্তু ভয়ে মুরগির বাচ্চা একসাথে গিয়ে জড়ো হয় এবং চাপা লেগে মারা যায়। এই জন্য অবশ্যই আপনারা বিশেষ করে যখন বাচ্চা অবস্থায় থাকবে তখন কিন্তু সবসময় মুরগি রাখার জায়গায় দেখবেন এবং ওই মুরগি বাচ্চাগুলোকে লক্ষ্য রাখবেন যেন কোনোভাবেই কোনো কিছু আক্রমণ করতে না পারে। সো আপনারা মুরগির বাচ্চাগুলোকে চাপা লেগে মারা যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।